প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের green tech B D it চ্যানেলে একদম ধারাবাহিক গোড়ার থেকে ভিডিও মালয়েশিয়ান ভাষা শেখার জন্য ধারাবাহিকভাবে নতুন নতুন ভিডিও দেওয়া হচ্ছে। তাই আপনি যদি সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা গোড়া থেকে শিখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। বাঙুন, বাঙুন অর্থ জেগে ওঠা। ধরেন আপনি ঘুমিয়েছিলেন, জেগে উঠলেন, সেই জেগে ওঠাকে মালয়েশিয়ান ভাষা বলা হবে বাঙুন। বাঙুন অর্থ জেগে ওঠা। আর আমরা জানি তিডুর অর্থ ঘুমানো, কিন্তু বাঙুন অর্থ কিন্তু জেগে ওঠা। বাইনিয়া, বাইনিয়া অর্থ অনেক, বাইনিয়া অর্থ অনেক, মনে রাখবেন। ধৌত করা, ধৌত করা মানে কোনো কিছু ধরেন প্লেট ধুলেন, কাপড় চোপড় ধুইলেন, সেই ধোয়াকে পরিষ্কার করা, সেই ধৌত করাকে মালয়েশিয়ান ভাষা বলা হবে বাসুহ। বাসুহ অর্থ ধৌত করা। ধরেন প্লেট ধুলেন কিংবা যে কোনো আপনার জামা কাপড় পরে ধুলেন, সেই ধোয়াকে মালয়েশিয়ান ভাষা বলা হবে বাসু। বাসু অর্থ ধৌত করা। পরিষ্কার, পরিষ্কারকে মালয়েশিয়ান ভাষা বলা হবে বেরসি। বেরসি অর্থ পরিষ্কার। নোংরা আবর্জনা থাকেন, যে নোংরা আবর্জনা যে কোনো ময়লা পরিষ্কার করলাম, সেই পরিষ্কার করাকে আমরা মালয়েশিয়ান ভাষা বলবো বেরসি। ধরেন রুমের ভিতরে ময়লা হলো, সেই ময়লাকে পরিষ্কার করলাম, ধুইলাম না, পরিষ্কার করলাম, সেই পরিষ্কারকে বলা হবে বেরসি। বেরসি অর্থ পরিষ্কার। আর ধৌত করা, ধুয়ে ফেলা, পানি দিয়ে ধৌত করা, সেটাকে বলা হবে বাসুয়া। বাসু অর্থ ধৌত করা। হাসি দেওয়া, আমরা বলি আহ, হে হাসি দেই, হ্যাঁ হাসি কাশি দেওয়াকে মালয়েশিয়ার বলা হবে বেরসিন। বেরসিন অর্থ হাসি দেওয়া, যেটা কেউ কেউ বাংলায় বলে হাসি দেওয়া, হাসি দেওয়া, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বেরসিন। বেরসিন অর্থ হাসি দেওয়া। সাধারণ, সাধারণকে মালয়েশিয়ান ভাষা বলা হবে বিয়াসা। বিয়াসা অর্থ সাধারণ, সাধারণ সিম্পল বিষয়, সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হবে বেরস বিয়াসা। বিয়াসা অর্থ সাধারণ বিষয়। বন্ধুরা, গ্রিন বাংলা IT চ্যানেলে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর করে মালয়েশিয়ান ভাষার শিক্ষা দেওয়া হচ্ছে, তাই আশা করছি ভিডিওগুলো দেখবেন, খুব ভালো হবে, খুব তাড়াতাড়ি সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। গাছের গুড়ি, গাছের গুড়িকে মালয়েশিয়ান ভাষা বলে বালা। বালা অর্থ গাছের গুড়ি। বন্ধুরা, ধরেন আপনি একটা গাছ কাটেন, মাথা যে গাছের গুড়ি বলে, কেউ বা গুল বলে থাকে বাংলায় গাছের গুড়ি, যেটা গোল, গুড়িকে মালয়েশিয়ান ভাষা বলা হবে বালা। বালা অর্থ গাছের গুড়ি। ফিরে আসা বা ফিরে যাওয়া, ফিরে আসা, ধরেন আপনি এক জায়গায় কাজ করছিলেন, আবার ফিরে আসলেন, বা আবার এক জায়গায় কাজ করতেন কিন্তু আপনি আগে এক জায়গায় কাজ করতেন, সে জায়গায় ফিরে গেলেন, সে ফিরে আসা অথবা ফিরে যাওয়াকে মালয়েশিয়ান ভাষা বলা হবে বালি। বালি অর্থ ফিরে আসা অথবা ফিরে যাওয়া, আর বালা অর্থ গাছের বিপজ্জনক, বিপজ্জনক, এই বিপজ্জনক শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বাহাইয়া। বাহাইয়া অর্থ বিপজ্জনক। ধরেন আপনি অনেক সময় সাইনবোর্ডে লেখা থাকবেন বাহাইয়া, বাহাইয়া অথবা বাহিয়া, বাহাইয়া অর্থ বিপজ্জনক, মানে বাহাইয়া কেজা বিপজ্জনক কাজ, এরকম কিন্তু থাকে, বা বিপজ্জনক জায়গা এরকম থাকে বা তাহলে হচ্ছে বাহাইয়া অর্থ বিপজ্জনক। এই বিষয়টা কিন্তু আমাদের লক্ষ্য করা উচিত। ভালো, ভালো শব্দটিকে মালয়েশিয়ান ভাষা হলে বাই অথবা বাগুস। বাই অথবা বাগুস অর্থ ভালো, মনে রাখবেন। তাহলে বিপজ্জনককে বলা হবে বাহাইয়া, আর ভালো, ভালোকে মালয়েশিয়ান ভাষা বলে বাইক অথবা বাগুস, যে কোনো দেখতে বলতে পারি। হ্যাঁ, শরীর, শরীর আমাদের পুরো শরীরকে মালয়েশিয়ান ভাষা বলে বাডান। বাডান অর্থ শরীর। আমাদের পুরোপুরি শরীর, শরীরকে বা যে কোনো শরীরকে পুরোপুরি বলা হবে বাডান। বাডান অর্থ শরীর। বান্দার, বান্দার শহর, শহরকে মালয়েশিয়ান ভাষা বলা হয় বান্দার। বান্দার অর্থ শহর, মনে রাখবেন শহরকে মালয়েশিয়ান ভাষা বলা হয় বান্দার। বান্দার অর্থ শহর। দেওয়া, দেওয়া শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বাগি, বেরি অথবা কাশি। মনে রাখবেন বাগি, বেরি অথবা কাশি অর্থ দেওয়া। ধরুন কোনো কিছু কাউকে দেওয়া বা কোনো কিছু কাউকে দেওয়াকে মালয়েশিয়ান ভাষা বলা হবে বাগি। বাগি অর্থ দেওয়া, আবার বেরি অর্থ দেওয়া, আবার কাশি অর্থ কিন্তু দেওয়া। মনে রাখবেন কাশি অর্থ দেওয়া। ফিরে আসা বা ফিরে যাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বালিক। বালি অর্থ ফিরে আসা বা ফিরে যাওয়া। মনে রাখবেন ধরে আমরা এখানে আজ কাজ করছেন, আবার আগে যা কাজ করতেন এক কোম্পানিতে কাজ করতেন, আবার সেই কোম্পানিতে ফিরে আসলেন, সেই ফিরে আসা হলো হচ্ছে বালিক। আবার ধরেন আপনি এক আগে অন্য কোম্পানিতে কাজ করতেন, আবার সেখানে ফিরে গেলেন, সেই ফিরে যাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বালি। ফিরে যাওয়া অথবা ফিরে আসাকে বলা হবে বালি। আর ফিরিয়ে দেওয়া, ফিরিয়ে দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলে বালিকান। বালিকান অর্থ ফিরিয়ে দেওয়া। ধরেন আপনি দশ টাকা পাঁচ টাকা খাইলেন, আপনাকে পাঁচ টাকা ফেরত দিয়ে ফিরিয়ে দিলেন, অথবা কাউকে আপনাকে একটা জিনিস দিল কিন্তু আপনি তা ফেরত দিলেন, ফিরিয়ে দিলেন, ফিরিয়ে দেওয়াকে বলা হবে বালিকান। বালিকান অর্থ ফিরিয়ে দেওয়া, আর বালি অর্থ ফিরে আসা বা অথবা ফিরে যাওয়া। বালিশ, বালিশকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বান বানতাল। বানতাল অর্থ বালিশ। আমরা যে বালিশে আমরা ঘুমাই সেই বালিশকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বানতাল। বানতাল অর্থ বালিশ।
সহযোগিতা, সহযোগিতাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বান্তু। বান্তু অর্থ সহযোগিতা। সহযোগিতাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বান্তু। বান্তু অর্থ সহযোগিতা। আবার আমরা জানি তোলং, তোলং অর্থ কিন্তু দয়া করা বা অনুগ্রহ করা, প্রায় কাছাকাছি শব্দ, কিন্তু বা সাহায্য করা তোলং, কিন্তু সহযোগিতা করা, সহযোগিতার কাজ করছেন তার সাথে সহযোগিতা করলেন, সেটা হচ্ছে সব বান্তু। আর কেউ সাহায্য করলো আপনাকে একই, তো তোলং আর বান্তু প্রায় একই কাছাকাছি শব্দ কিন্তু। ভালো, ভালো শব্দকে মালয়েশিয়ান ভাষা বলে বাইক অথবা বাগুস। বাইক অথবা বাগুস অর্থ ভালো। বিপজ্জনক, বিপজ্জনককে মালয়েশিয়ান ভাষা বলা হবে বাহাইয়া। বাহাইয়া অর্থ বিপজ্জনক, অর্থ বাহাইয়াকে যা, ইনিকে যা বাহাইয়া, এই কাজটি বিপজ্জনক। আছে, আছে শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হবে আডা। আডা অর্থ আছে, মনে রাখবেন। আডা শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হবে আডা অর্থ আছে। পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনকে মালয়েশিয়ান ভাষা বলে বালাই পুলিশ। বালাই পুলিশ অর্থাৎ থানা অথবা পুলিশ স্টেশনকে মালয়েশিয়ান ভাষা বলা হবে বালাই পুলিশ অর্থ থানা অথবা পুলিশ স্টেশন। হ্যাঁ, সার, সারকে মালয়েশিয়ান ভাষা বলা হবে বাজা। বাজা অর্থ সার। সারকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বাজা। বাজা অর্থ সার। জামা, জামা শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাজু। বাজু অর্থ জামা। জামাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাজু। আর সার, সারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাজা। থানা, থানাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় থানা বা পুলিশ স্টেশনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বালাই পুলিশ। বালাই পুলিশ অর্থ থানা বা পুলিশ স্টেশন। আছে, আছেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আডা। আডা অর্থ আছে। বিপজ্জনক, বিপজ্জনককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাহাইয়া। বাহাইয়া অর্থ বিপজ্জনক। ভালো, ভালোকে মালয়েশিয়ান ভাষায় বলে বাইক অথবা বাগুস। প্রিয় বন্ধুরা, আমরা খুব শীঘ্র আপনাদের জন্য শব্দ থেকে কিভাবে বাক্য তৈরি করবেন সেই বিষয়গুলো নিয়ে খুব শীঘ্র নতুন ধারাবাহিক ভিডিও শুরু করবো ইনশাল্লাহ। আপনাদের সেই কারণে আগে শব্দের অর্থগুলো ভালোভাবে শিখে নিচ্ছি, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন এবং মালয়েশিয়ান ভাষাও যেহেতু তাড়াতাড়ি আয়ত্তে চলে আসে, তাই আমাদের সাথে থাকুন। বাতিল, বাতিল শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বাতাল। বাতিল, বাতিলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাতাল। বাতাল অর্থ বাতিল। শুয়ে থাকা, শুয়ে থাকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বারিং। শুয়ে থাকা, শুয়ে থাকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বারিং।
ধরেন আপনি শুয়ে আছেন কিন্তু ঘুম আসেননি, তাহলে শুয়ে থাকা, সেই শুয়ে থাকাকেই মালয়েশ মালয়েশিয়ান ভাষায় বলা হবে বারিং। বারিং অর্থ শুয়ে থাকা। বন্ধুরা, গ্রিন বাংলা IT কিন্তু আপনাদের জন্য অত্যন্ত পরিষ্কার, শুদ্ধ, সঠিক মালয়েশিয়ান ভাষা শিক্ষা দিবে, তাই আমাদের সাথেই থাকুন। ভেজা, ভেজা শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বাসাহ। বাসাহ অর্থ ভেজা। শুয়ে থাকা বুঝতে পারছেন তো, মানে শুয়ে আছেন কিন্তু ঘুম আসেননি। আমরা অনেক সময় শুয়ে থাকি কিন্তু ঘুম আসি না, সেই শুয়ে থাকাকে মালয়েশিয়ান ভাষা হবে বারিং। আর শুয়ে ঘুম আসাকে বলা হবে, ঘুম আসাকে বলা হবে তিডুর। হ্যাঁ, আর যে ঘুম থেকে জেগে ওঠাকে বলা হবে বাঙুন। ধুয়ে ফেলা, ধুয়ে ফেলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বাসুহ। বাসুহ অর্থ ধুয়ে ফেলা বা ধৌত করা। গোপন, গোপন শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বাতিন। বাতিন। তাহলে গোপন, গোপন শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বাতিন। বাতিন অর্থ গোপন। পাথর, পাথরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাতু। বাতু অর্থ গোপন। আমরা জানি বাতাল অর্থ বাতিল, কিন্তু বাতিন অর্থ কিন্তু আবার গোপনকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বাতিন। পাথর, পাথরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাতু। বাতু অর্থ পাথর। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি যদি সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাহলে অবশ্যই আমাদের green tech B D I T চ্যানেলের সাথেই থাকুন এবং সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা খুব তাড়াতাড়ি কীভাবে শেখা যায় সেই বিষয় নিয়ে কিন্তু নিয়মিত ভিডিও দেখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।